আল্লামা মুফতি জসিম_উদ্দিন_রহমানি হাফিজাহুল্লাহ আমার সরাসরি উস্তাদ। আমি জামিয়া রহমানি আরাবিয়াতে যখন মিশকাত জামাতে পড়ি, তখন এই শেখুল হাদিস আল্লামা মুফতি জসিম_উদ্দিন_রহমানি আমাদেরকে মিশকাত জামাতের ক্লাস করাতেন। কিন্তু তখন আমি ওনাকে ওইভাবে চিনতাম না যে উনি যে এত বিদগ্ধ আলেম, আর সেটা বোঝার মতো বয়স এবং যোগ্যতা কোনোটাই আমার ছিল না। পরবর্তী বুঝতে পেরেছি যে আমি কার ছাত্রত্ব গ্রহণ করেছি, ইলমের সাগর ছিলেন যিনি। তাকে কোন অপরাধে গ্রেফতার করা হয়েছিল? রাজীব হত্যাকাণ্ডের আসামি বানানো হয়েছিল। কেন? রাজীব ব্লগার আল্লাহ এবং তার রসুলকে নিয়ে বাজে কথা বলেছে, ফাহেশা কথা বলেছে, নোংরা ভাষায় কথা বলেছে, রসুলকে গালি দিয়েছে। এমন একজন ব্যক্তিকে বিশ্ববিদ্যালয়ের ছেলেরা হত্যা করল। হত্যা করার পরে তিনি বয়ানের মধ্যে বলেছিলেন যে নবী প্রেমিক এক কিছু ছাত্ররা রসুলের দুশ্মনকে হত্যা যারা করেছে তারা মুসলমানদের হৃদয়কে শান্ত করেছে। সুতরাং যারা রসুলের দুশ্মনকে হত্যা করেছে এদেরকে জেলখানায় আটকায় না রেখে জাতীয় বীর উপাধি দেওয়া উচিত। এই কথা বলার অপরাধে তাকে আটকাই দিল যে এই হত্যার সাথে তিনি জড়িত। এরপরে তার 5 বছর সাজা দিয়ে দেওয়া হলো। বিনা অপরাধে কয়েক বছর কারাবরণ করলেন, 5 বছর সাজা হলো। নির্ধারিত সাজার সময় অতিক্রম করে এখন আরো অনির্ধারিত সময় অকারণে জেলখানায় আটকায় রাখা হয়েছে। 10 বছর পরে গত শুক্রবারে জামিন হয়েছিল আল্লাহর বান্দা। জামিন মুক্ত হয়ে তিনি বের হয়ে এসেছেন। এই লোকটা 10 বছর কারাগারে থাকার কারণে তার তো সন্তান আগে থেকেই ছিল না, স্ত্রী ছিল, স্ত্রী তার থেকে আলাদা হয়ে গেছে। তার একটা ভাই ছিল, সেই ভাইটা সম্ভবত জেলখানায় মারা গিয়েছে। আত্মীয় স্বজন সব তার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তার অপরাধ কি? রাষ্ট্রে চুরি করেছে, ডাকাতি, জেনা বদমাশি, খুন খারাপি, দেশের সম্পদ লুটপাট, নারী ধর্ষণ করা, চান্দাবাজি করা, এমন কোন কাজ করেছে? করে না। কেন? শুধু কি কথা বলেছে? আল্লাহর পথে জিহাদের কথা বলেছে, মুনাফিকদের চরিত্র জাতির সামনে ফোকাস করেছে, তাওহীদের কথা বলেছে, আল্লাহর একত্ববাদের কথা বলেছে, ভণ্ডপীরদের মুখোশ জাতির সামনে উন্মোচন করে দিয়েছে। এই সমস্ত অপরাধে তাকে আজকে আবার নতুন করে মামলা দিয়ে জেলখানায় আটকা দেওয়া হয়েছে। মনে রাখবেন, জুলুম একদিন শেষ হবে। কথা বলেন না ঠিক কিনা বলেন? সব জালেমরা দুনিয়া থেকে বিদায় হয়েছে। আল্লাহর আদালতে তাদেরকে দাঁড়াতে হবে। ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়ামুন কালাবি ইয়ানকালিবুন। জালেমরা অচিরেই বুঝতে পারবে তারা কোন পথে রওনা হয়েছে।
তো মুফতি জসিম_উদ্দিন রহমানির বিরুদ্ধে এগেনস্টে অনেক কথা বলি। তিনি আহলে হাদিস, আহলে খফিজ, তিনি একজন জঙ্গি ছিলেন, তিনি একজন উগ্র মতাদর্শের ছিলেন, যার কারণে কিন্তু বাংলাদেশের অনেক ওলামা ইকরাম তেনার ব্যাপারে মুখ খুলতে চায় না। এবং অনেক আলেম আছে যারা মুফতি জসিম_উদ্দিন রহমানের আকীদার ব্যাপারে জানে, তারপরেও তিনার ব্যাপারে মুখ খুলে না, এই জন্য ভয়ে, কারণ তিনার ব্যাপারে যদি মুখ খুলে আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য বলে জঙ্গির মামলা দিয়ে জেলে নিবে। এই জন্য কিন্তু মুফতি জসিম_উদ্দিন রহমানির ব্যাপারে অনেকেই কথা বলে না। অনেকেই আছে মুফতি জসিম_উদ্দিন রহমানির ছাত্র, কিন্তু ছাত্র হিসাবে প্রকাশ করে না। মুফতি জসিম_উদ্দিন রহমানির কাছে বুখারী পড়েছে এরকম অসংখ্য ছাত্র বাংলার জমিনে আছে। কারণ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহের হাতে গড়া প্রতিষ্ঠান জামিয়া রহমানিয়া বাংলাদেশের অন্যতম একটা মাদ্রাসা। সেই জামিয়া রহমানিয়ার প্রধান মুহাদ্দিস ছিলেন এই মুফতি জসিম_উদ্দিন রহমানি। এই মুফতি জসিম_উদ্দিন রহমানির অসংখ্য ছাত্র আছে যেনারা এখন শাইখুল হাদিস হয়ে গিয়েছেন। তারপরেও মুফতি জসিম_উদ্দিন রহমানির ব্যাপারে মুখ খুলে না কেন জানেন? তাদেরকেও যদি জঙ্গি অপবাদ দিয়ে জেলে ঢুকাই নেয়, এই জন্য তার ব্যাপারে মুখ খুলে না। আমরা এতটাই নন ফ্রিডম রাষ্ট্রে বসবাস করছি, যেই রাষ্ট্রে সত্য কথা তুলে ধরতেও ভয় লাগে, তাই না? যার কারণে অনেক ছাত্র কিন্তু তার ব্যাপারে মুখ খুলতে চায় না। তবে আমি মনে করি যে যার কাছে লেখাপড়া করছি, যার কাছে হাদিস পড়ছি, তার ব্যাপারে মুখ খুললে যদি জেলে যেতে হয় তাহলে যাব। আহমদ ইবনে হাম্বল, অসংখ্য আমাদের ইমাম যারা আছেন তারা উস্তাদদের ব্যাপারে মুখ খুলছেন, এতে করে জেলে গিয়েছেন, কষ্ট করেছেন, রিমান্ড সহ্য করেছেন। এর কারণে কি তাদের মান মর্যাদা কমে গেছেন? আল্লাহ বাড়াই দিয়েছেন, নিঃসন্দেহে বাড়িয়ে দিয়েছেন। তো আমরা যারা মুফতি জসিম_উদ্দিন রহমানির ছাত্র হয়েও প্রকাশ করি না, আমি মনে করি এই ছাত্র হওয়ারই যোগ্যতা রাখে না। মুফতি জসিম_উদ্দিন রহমানির কাছে হাদিস পড়ার পরে তার ব্যাপারে পজিটিভ তথ্যগুলো প্রচার করে না, তার পজিটিভ জ্ঞানগুলো, এলেমগুলো দিবালোকে প্রকাশ করতে ভয় লাগে, তার নির্দোষতা বর্ণনা করতে ভয় পা। আমি তো মনে করি সে মুফতি জসিম_উদ্দিন রহমানির ছাত্র না, বরং একজন হক্কানি আলেমের ছাত্র হওয়ারই যোগ্যতা রাখে না। কারণ সে হচ্ছে দুনিয়ালোভী, সে জেল জুলুমকে ভয় পায়, আল্লাহকে ভয় পায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, সে কখনো আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে ভয় করতে পারে না। তবে আব্দুর রহিম আল মাদানী, তেনার প্রশংসাই করতে হয় যে আব্দুর রহিম আল মাদানী বুকে সাহস নিয়ে বর্ণনা করেছেন মুফতি জসিম_উদ্দিন রহমানি যে নির্দোষ, মুফতি জসিম_উদ্দিন রহমানি যে একজন ভালো মানুষ, মুফতি জসিম_উদ্দিন রহমানি যে একজন শাইখুল হাদিস এবং যোগ্য আলেমদের মধ্যে অন্যতম, সেটা ছাত্র হিসাবে প্রকাশ করেছেন আব্দুর রহিম আল মাদানী, যেটা প্রশংসার দাবিদার। তবে আব্দুর রহিম আল মাদানী চাইলে আরও আগেই এই সত্য তথ্যগুলো মানুষের সামনে প্রেজেন্টেশন করতে পারতেন, কিন্তু আগে করেন নাই কেন সেটা আমি জানি না। অবশেষে ওস্তাদের প্রশংসা ছাত্র হিসেবে করেছেন, এই জন্য তারা প্রশংসা করতে হয়। আরও যারা জসিম_উদ্দিন রহমানির ছাত্র আছেন তাদেরকেও মুফতি জসিম_উদ্দিন রহমানির ব্যাপারে এইভাবেই সত্য প্রচার করা এবং তার মুক্তির জন্য যেভাবেই হোক দাবি জানানো, এটা একজন ছাত্র হিসাবে এবং অন্য অন্য ওলামাই কেরামের দায়িত্ব হিসাবে। আমরা তো অনেকে হাদিস প্রেজেন্টেশন করি যে এক মুমিন আরেক মুমিনের ভাই, একজন যদি আঘাত খায় অন্য মানুষকে সেই আঘাতটা অনুভব করতে হবে।
মুফতি জসিম_উদ্দিন রহমানির ক্ষেত্রে কেন জানি এই হাদিসটার উপরে আমল করা হচ্ছে না, অন্য অন্য ওলামায়ে কেরামগুলো কেন জানি এই হাদিসটার উপরে আমল করতেছে না। আমি জানি না কী জন্য এই হাদিসের উপরে আমল করতেছে না, সেটা তারাই ভালো জানেন। তবে মুফতি জসিম_উদ্দিন রহমানির পক্ষে এ পর্যন্ত জোরালোভাবে বক্তব্য দিয়েছেন বা তার ব্যাপারে মুক্তির জন্য মিছিল মিটিং করেছেন, এরকম কোনো সংগঠন, এরকম কোনো ব্যক্তি, এরকম কোনো প্রতিষ্ঠানিকভাবেও কোনো প্রতিবাদ, কোনো আয়োজন, কোনো আহ্বান আমরা শুনতে দেখি নাই। এখন আমরা অ্যানালাইসিস করতে পারতেছি, অনুভব আমরা দেখতে পাচ্ছি যে মুফতি জসিম_উদ্দিন রহমানির একমাত্র আল্লাহ ছাড়া তার কেউ নেই। কারণ তার স্ত্রীও চলে গিয়েছেন, তার ভাইও মারা গিয়েছেন, আত্মীয় স্বজনও তার খোঁজখবর নেয় না বললেই চলে। তবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা মা সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে তাদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আছেন।